নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। জুন মাসে 12টি রাশির মধ্যে একটি রাশির রকেটের গতিতে অর্থপ্রাপ্তির বড় সুযোগ আসতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী রাশি আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, যে রাশিটি আমি কথা বলবো তার কিন্তু শনির ঢাইয়া কিন্তু চলছে এবং আপনার রাশির ধনপতি একাদশভাবে অবস্থান করবে এবং আপনার রাশির অধিপতি দশম গৃহে অবস্থান করছে এবং 15ই জুন থেকে আবার আপনার সেটা রাশির অধিপতি একাদশভাবে অবস্থান করবে এবং আপনার ভাগ্যাধিপতি এবং চতুর্থপতি অর্থাৎ ত্রিকোণ এবং আপনার কেন্দ্রের মালিক আপনার রাশিতে অবস্থান করছে এবং কর্মপতি আপনার ভাগ্যভাবে এবং কর্মভাবে অবস্থান করছে। মানে একটা সুন্দর যোগ কিন্তু তৈরি করেছে জুন মাসে একটি রাশির উপর। এই একটি রাশি মহাকোটিপতি আরবপতি হতে কিন্তু চলেছে। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যদি বুধের প্লেসমেন্ট, শুক্রের প্লেসমেন্ট, আপনার মঙ্গলের প্লেসমেন্ট এবং রবির প্লেসমেন্ট যদি ভালো থাকে, আমি বলবো আপনার ক্ষেত্রে এই মাসটা একটা মানে নির্ণায়ক মাস হতে চলেছে। অকল্পনীয় লাভ পেতে চলেছেন। অনেকে বলেন যে কৌশিকদা সময়টা আমার তো ভালো যাচ্ছে না, আপনি রাশির নাম বলছেন। দেখুন, শনির ঢাইয়া চলছে এবং বৃহস্পতি আবার আপনার একাদশভাবে অবস্থান করছে। দেখুন, একাদশ ভাব আমাদের সফলতা, আমাদের ইনকাম, আমাদের সাকসেসের জায়গা, সেই একাদশভাবে অবস্থান করছে। কর্মপতি ভাগ্যভাবে কর্মভাবে অবস্থান করছে। অর্থাৎ কোন কোন দিক থেকে লাভ দেবে এবং আপনার কেন্দ্র ত্রিকোণের মালিক আপনার রাশিতে অবস্থান করছে, অর্থাৎ এই একটি রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো গোল্ডেন পিরিয়ড হতে চলেছে। আপনারা যদি লোহাতেও হাত দেন সেটা কিন্তু সোনাতে পরিণত হতে চলেছে। এতটাই আপনাদের সুযোগ নিয়ে আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই একটি রাশি। দেখুন, আপনাদের যেহেতু ধনপতি একাদশভাবে অবস্থান করছে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। আপনাদের ভাগ্যপতি রাশিতে অবস্থান করছে, অর্থাৎ মিত্র গৃহে ভাগ্যের সাপোর্ট আপনাদের পাবেন এবং আপনাদের চতুর্থপতি কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি থেকে এই সময় আপনারা লাভ পাবেন। আপনাদের সুখ সাধন বৃদ্ধি করবে, আপনাদের ডেলি ইনকামের জায়গা বাড়বে। কর্মক্ষেত্রে কর্মপতি অবস্থান করে কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে এবং নতুন কর্মের যোগ বা যাদের প্রমোশন বা আপনার ট্রান্সফারটা আটকে ছিল সেই জায়গাটা আপনাদের তৈরি কিন্তু করবে এবং ইনকামভাবে ইনকাম প্রতি অবস্থান করায় আপনাদের ইনকামের জায়গা, ইনকামের 3 গুণ বৃদ্ধি কিন্তু করবে। আপনাদের ইনকাম 3 গুণ বৃদ্ধি করবে, সেভিংস বাড়বে, ব্যাংক ব্যালেন্স বাড়বে। আপনারা রাজনীতিক ক্ষেত্রে যারা রয়েছেন, রাজনীতির ক্ষেত্রে সুনাম অর্জন হবে। গভর্নমেন্ট সেক্টরে যারা রয়েছেন, যারা আইএস বা আইপিএস অফিসার রয়েছে, সেখানে আপনারা পদমর্যাদা আপনারা পাবেন। আপনাদের এই সময়ের মধ্যে কোনো ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হবে। সন্তান প্রাপ্তির জন্য যারা প্রচেষ্টা করছেন, সন্তান প্রাপ্তির একটা গাঢ় যোগ রয়েছে। এবং বৈবাহিক জীবন, অর্থাৎ আপনাদের বৈবাহিক জীবন কিন্তু অতীব শুভ যেতে চলেছে। ডেলি ইনকামের পাশাপাশি আপনাদের এই সময় কিন্তু বিশেষ করে ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনারা লাভ কিন্তু পেতে চলেছেন। তবে রাগ জেদটা নিজেদেরকে একটু কন্ট্রোল করতে হবে। শনির ঢাইয়া চলছে, যে কোনো পদক্ষেপ নেবেন একটু ধীর, একদম চিন্তা ভাবনা করে পদক্ষেপ নেবেন। কিন্তু আমি বলবো জুন মাসটাতে আপনাদের ব্যবসা থেকে, আপনাদের কর্ম থেকে এবং বিদেশ থেকে যারা অনলাইন কাজ, ডেলি ইনকাম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন বা গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনাদের জন্য কিন্তু একটা শুভ বার্তা কিন্তু বহন করে নিয়ে আসতে চলেছে। দেখুন, আমি আবারও বলছি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা বলছেন আমার হচ্ছে না, আমি বলবো একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন, সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, দেখবেন গ্রহদোষগুলো যদি আপনাদের কাটানো যায় কি না, আমি দায়িত্ব নিয়ে বলছি 100-এর উপর 1000% আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। কোন একটি রাশি যে রাশি জুন মাসে রকেটের গতিতে অর্থ আসতে চলেছে। জুন মাসটা আপনাদের জন্য একটা বছরের মধ্যে একটা শ্রেষ্ঠ মাস হতে চলেছে। আপনাদের মনের ইচ্ছা, মনের চাহিদা আপনাদের পূরণ হতে চলেছে। সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির শনি ঢাইয়া চলছে, কিন্তু সিংহ রাশির আপনাদের কেরিয়ারের জায়গা, আপনাদের প্রেমের জায়গা, আপনাদের অর্থের জায়গা, সম্পত্তি, ভাগ্য এবং আপনাদের সফলতা দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ এই সময় আপনাদের হয়ে যাবে। অর্থাৎ এই সময়টা আপনাদের ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে। সিংহ রাশির ভাগ্যক্ষেত্রে উন্নতি আপনাদের হতে চলেছে। সিংহ রাশির আমি বলবো এই জুন মাসটা 30 দিন আপনাদের জন্য কিন্তু বেশ কিছু লাভ নিয়ে আসবে, বেশ কিছু অপরচুনিটিগুলো নিয়ে আসবে। অবশ্যই আপনারা সেই জায়গাটাতে কাজে লাগান। আগামী দিনে আপনারা স্টক মার্কেট বা অনলাইন ট্রেডিং এই সকল সেক্টর থেকে আপনারা বড় ধরনের লাভ এই সময় কিন্তু করবেন। দেখুন, শনি ঢাইয়া থাকছে, কিন্তু বৃহস্পতি আপনার যেহেতু শুভ জায়গাতে রয়েছে, সেটা আপনার অনেকটাই বেস্ট রেজাল্ট দিতে চলেছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল, আবার বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক শেয়ার করতে ভুলবেন না এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আবারও বলি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।